দর্শক বন্ধুরা, ধানের প্রথম চাপানে আমরা সবাই কিন্তু ধানের স্বাভাবিক বৃদ্ধির জন্য ইউরিয়া সার উপরে প্রয়োগ করে থাকি। তবে আমরা অনেকে কিন্তু সঠিক মাত্রায় ইউরিয়া সার উপরে প্রয়োগ করি না। এতে কি হয়, অধিক পরিমাণে ইউরিয়া সার ব্যবহারের ফলে ফসলের উৎপাদন কখনো কখনো বৃদ্ধি পেলেও জমির উর্বরতা কমে যায়। অতিরিক্ত নাইট্রোজেন ব্যবহারে গাছের কোষ প্রাচীর পাতলা হয়ে যায়, ফলে গাছের কাঠামোগত শক্তি কমে যায়, গাছের কাণ্ড স্বাভাবিকের চেয়ে লম্বা ও নরম হয়ে যায় এবং কাণ্ডের চেয়ে পাতা বেশি ভারী হয়ে যেতে পারে, ফলে সহজে ধান গাছ হেলে পড়ে ফলন কমে যেতে পারে। তাই চারা রোপণের পর এই প্রথম চাপানে সঠিক মাত্রায় ইউরিয়া সারটা উপরে প্রয়োগ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ধান চাষ করে থাকেন তাহলে বিঘা প্রতি 8 থেকে 10 কেজি ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন। আর যদি দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ধান চাষ করে থাকেন তাহলে বিঘা প্রতি 10 থেকে 12 কেজি ইউরিয়া সার উপরে প্রয়োগ করবেন এই প্রথম চাপানে। যদিও ভৌগোলিক অবস্থান, জমির উর্বরতা এবং বিভিন্ন ধরনের জাতের ক্ষেত্রে সারের মাত্রা কম বেশি হতে পারে, তাহলে ভেবেচিন্তে আপনি ইউরিয়া সারের পরিমাণটা নির্ধারণ করে সঠিক মাত্রায় প্রয়োগ করবেন। এই ইউরিয়া সার প্রয়োগের ফলে জমিতে নাইট্রোজেন সরবরাহ করে, যা শিকড়ের বৃদ্ধি বিস্তারে সহায়তা করে থাকে, গাছের পর্যাপ্ত পরিমাণে পাতা, ডালপালা ও কাণ্ড উৎপাদনে সাহায্য করে থাকে। এর ফলে কি হয়, কুশি উৎপাদন সহ পরবর্তী সময়ে ফলন বৃদ্ধিতে সাহায্য করবে। কারণ যত বেশি পাশকাঠি বৃদ্ধি করতে পারবেন ততই কিন্তু ফলন বেশি পরিমাণে পাওয়া যাবে। দর্শক বন্ধুরা, এই ইউরিয়া সারের সাথে আপনারা 80% সালফার মেশাবেন। এই 80% সালফার হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা সিনজেন্টা কোম্পানির থিওভিট 80 WG নামে পেয়ে যাবেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা সালফার 80% যেটা JU কোম্পানির সালফেট 80 WG নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা ওই ইউরিয়া সারের সাথে মেশাবেন বিঘা প্রতি 1 কেজি হারে। এই সালফার প্রয়োগের ফলে ধান গাছ সম আকৃতির হবে, পাশাপাশি আপনার ধান গাছের পাতাগুলো সবুজ সুন্দর থাকবে, দ্রুত কুশি বা পাশকাঠি বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও সালফার 80% একটি ভালো কীটনাশক এবং টনিক হিসেবেও কাজ করে। তার পাশাপাশি মাটিতে সারের কার্যক্ষমতা বৃদ্ধি করতেও সাহায্য করবে। দর্শক বন্ধুরা, ধানের জমিতে জিঙ্ক সালফেট মনোহাইড্রেট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই জিঙ্ক সালফেট হিসেবে দস্তা 36% এবং সালফার 17.5%। এটি বাংলাদেশের দর্শক বন্ধুরা অটো ক্রপ কেয়ার লিমিটেডের কাজকা ব্যবহার করতে পারেন। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন 33% জিঙ্ক এবং 15% সালফার, যেটা ক্রিস্টালের তলোয়ার জিঙ্ক নামে পেয়ে যাবেন। এবং এটি আপনারা মূল জমিতে চারা রোপণের পর প্রথম চাপানে ওই ইউরিয়া এবং সালফারের সাথে বিঘা প্রতি 2 কেজি হারে মিশিয়ে ছিটিয়ে দিতে পারেন। আর যদি 21% জিঙ্ক সালফেট প্রয়োগ করেন তাহলে বিঘা প্রতি 3 কেজি হারে প্রয়োগ করবেন। দর্শক বন্ধুরা, প্রথম চাপানে জিঙ্ক সালফেট প্রয়োগ করবেন এর একটাই কারণ, আপনার ধানের জমিতে যদি জিঙ্কের তীব্র অভাব দেখা দেয় তাহলে কিন্তু ধানের গোছায় কুশি বা পাশকাঠি উৎপাদন খুবই কম হবে এবং ধানের জীবনকাল দীর্ঘায়িত হবে। এছাড়াও পাতার মধ্যশিরা বিশেষ করে নতুন পাতার গোড়ার দিকে মচমচে হয়ে যাবে বিধায় শিকড় থেকে খাদ্য উপাদান পাতায় পৌঁছাবে না, ফলে পাতার স্বাভাবিক উজ্জ্বলতা নষ্ট হবে এবং বিভিন্ন ধরনের ব্রাউন কালার স্পট পড়তে দেখা। দর্শক বন্ধুরা, প্রথম চাপান সারটা সঠিক সময়ে জমিতে প্রয়োগ করবেন, এবং এটা অবশ্যই স্বল্প জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ধানের চারা রোপণের 10 থেকে 15 দিন পর, আর দীর্ঘ জীবনকাল সম্পন্ন জাতের ক্ষেত্রে ধানের চারা রোপণের 7 থেকে 10 দিন পর ভালোভাবে মিশিয়ে ছিটিয়ে উপরে প্রয়োগ করে দেবেন। তাহলে ইউরিয়া, সালফার এবং জিঙ্ক সালফেট সবগুলো উপাদান একত্রে ভালোভাবে মিশিয়ে সমস্ত জমিতে 1 থেকে 2 ইঞ্চি পানি থাকা অবস্থায় সমহারে ছিটিয়ে দিবেন। তবে সবগুলো উপাদান মেশানোর সময় অল্প পরিমাণে পানি মেশাবেন, তাহলে মিশ্রণটা খুব ভালোভাবে তৈরি হবে এবং ছিটিয়ে দিতেও খুব সহজ হবে। তবে একটা বিষয় খেয়াল করবেন, প্রথম চাপান সার প্রয়োগ করার পর জমির পানি ভালোভাবে শুকিয়ে নেবেন যাতে মাটিতে ফাটলের সৃষ্টি হয়। এতে করে কি হবে, ধানের পাশকাঠি দ্রুত বৃদ্ধি পাবে এবং ধানের গোছাগুলো মোটা হবে। দর্শক বন্ধুরা, প্রথমেই বলেছিলাম যে সকল চাষি ভাই বিগত বছরে এই সমস্ত সার প্রয়োগ করার পরও ধান গাছের তেমন বৃদ্ধি লক্ষ্য করতে পারেননি, তাহলে কি করবেন? এক্ষেত্রে আপনার ধানের চারাগুলোতে যাতে ব্যাপক পরিমাণে শিকড় বৃদ্ধি হয়, কুশি বা পাশকাঠি বৃদ্ধি হয় এবং সেই সাথে ধানের গোছা যেন মোটা তাজা হয়, তাহলে বলবো এক্ষেত্রে দুটি কৌশল অবলম্বন করতে পারেন। এর একটি হচ্ছে ধানের চারা রোপণের আগে শেষ চাষের সময় যদি সরিষা খোল প্রয়োগ করতে না পারেন, তাহলে প্রথম চাপান সার প্রয়োগের সময় বিঘা প্রতি 10 থেকে 12 কেজি সরিষার খোল ব্যবহার করতে পারেন। এই সরিষার খোলে ধানের কুশি বৃদ্ধির জন্য অনেকগুলো পুষ্টি উপাদান রয়েছে। ধরে নিতে পারেন হরলিক্সের মতো দীর্ঘদিন ধরে আপনার ধানের জমিতে খাদ্য উপাদান সরবরাহ করবে এবং আপনার ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি করতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, সরিষার খোল যদি ব্যবহার করতে না পারেন তাহলে ভালো মানের একটি গ্রোথ হরমোন ব্যবহার করবেন এই প্রথম চাপান সার প্রয়োগের সময় ইউরিয়া সারের সাথে মিশিয়ে। তাহলে এই গ্রোথ হরমোন হিসেবে ব্যবহার করতে পারেন আলফা ন্যাপথাইল অ্যাসিটিক অ্যাসিড 4.5 SL গোত্রের হরমোন। এই গোত্রের হরমোন হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ন্যাশনাল এগ্রি কেয়ারের ক্রপস কেয়ার, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির প্লেনোফিক্স। এটি ধানের জমিতে ব্যবহারের ফলে কোম্পানির তথ্য অনুযায়ী ধানের শিকড় বৃদ্ধির পাশাপাশি ধানের ফলন প্রতি বিঘায় 2 থেকে 3 মণ পর্যন্ত বেশি হয়। প্রথম টপ ড্রেসিং বা প্রথম চাপান সারের সাথে উপরে প্রয়োগের সময় 33% বিঘায় আপনারা এটি মেশাবেন 500 মিলি হারে এবং এটি আপনারা ওই ইউরিয়া সারের সাথে ভালোভাবে মিশিয়ে জমিতে প্রয়োগ করবেন। এই গ্রোথ হরমোন প্রথম চাপান সারের সাথে প্রয়োগ অধিক কার্যকর ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আর যদি জমিতে কাদা করার সময় আপনি হিউমিক অ্যাসিডের দানা প্রয়োগ করে থাকেন তাহলে এটি আপনাদের ব্যবহার করার প্রয়োজন নেই। তাহলে আপনারা কি ব্যবহার করবেন এই প্রথম চাপান সারের সাথে? এর পরিবর্তে ভালো মানের একটি পিজিআর প্রয়োগ করবেন। এই পিজিআর হিসেবে ব্যবহার করবেন ইফকো বাজারের সাগরিকা লিকুইড। এটি বাংলাদেশ ও ভারত উভয় দেশে একই নামে পাওয়া যায়। এই সাগরিকা লিকুইড হচ্ছে সামুদ্রিক শৈবাল, অর্থাৎ সমুদ্রের নিচে উৎপন্ন এক প্রকার গাছ থেকে উৎপন্ন জৈব উত্তেজক। এর মধ্যে ধান গাছের বৃদ্ধির জন্য অক্সিন, সাইটোকিনিন এবং জিব্বেরেলিন, অ্যামিনো অ্যাসিড, ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে। তাহলে এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 150 থেকে 200 মিলি। দর্শক বন্ধুরা, সাগরিকা লিকুইড যদি সংগ্রহ করতে না পারেন তাহলে এর পরিবর্তে সামুদ্রিক শৈবাল থেকে উৎপন্ন পিজিআর হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন এসিআই কোম্পানির বায়োফার্টি, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির ধানিজম গোল্ড।
এবং এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 200 মিলি। এটি আপনি ইউরিয়া সারের সাথে মিশিয়েও ব্যবহার করতে পারেন অথবা প্রথম চাপান সার প্রয়োগের 4 থেকে 5 দিন পর স্প্রে হিসেবেও ব্যবহার করতে পারেন। এসব পিজিআর এ সাইটোকিনিন, জিব্বেরেলিন, অক্সিন জাতীয় হরমোন থাকাতে ধানের কুশি বা পাশকাঠি এবং শিকড় বৃদ্ধি করতে সাহায্য করবে। এছাড়াও জমিতে লবণাক্ততার মধ্যেও ফসলের স্বাভাবিক বৃদ্ধি বজায় রাখতে সাহায্য করবে। দর্শক বন্ধুরা, আপনার যদি মনে হয় ইউরিয়া, সালফার এবং জিঙ্ক সালফেট প্রয়োগ করলে ধানের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হবে, আশানুরূপ ধান গাছের বৃদ্ধিও খুবই ভালো হবে, তাহলে পিজিআর বলুন, ন্যাপথেলিক অ্যাসিটিক অ্যাসিড বলুন, এগুলো প্রয়োগ করার তেমন প্রয়োজন নেই। তবে আপনি যদি ধানের ফলনের পার্থক্য দেখতে চান তাহলে অল্প পরিমাণ জমিতে পরীক্ষামূলকভাবে ব্যবহার করে দেখতে পারেন। যদি রেজাল্ট ভালো হয় বা ফলন কিছুটা বেশি পরিমাণে পাওয়া যায় তাহলে পরবর্তী মৌসুমে ধানের জমিতে ব্যবহার করতে পারেন। দর্শক বন্ধুরা, ধানের কুশি বা পাশকাঠিগুলোকে যাতে মাজরা পোকা না কাটতে পারে সেজন্য আপনারা জমি তৈরির শেষ চাষের সময় যদি দানাদার কীটনাশক প্রয়োগ করে না থাকেন তাহলে ধানের চারা রোপণের পর প্রথম চাপান সারের সাথে দানাদার জাতীয় কীটনাশক প্রয়োগ করতে পারেন। এক্ষেত্রে আপনারা ক্লোরান্টানিলিপ্রোল 4% গোত্রের কীটনাশক যেমন বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন অটো ক্রপ কেয়ার লিমিটেডের এনফিউজ 4G, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন ধানুকা কোম্পানির কভার, এবং এটি আপনারা ব্যবহার করবেন বিঘা প্রতি 1.5 কেজি হারে। এগুলো প্রয়োগে মাজরা পোকার আক্রমণ থেকে আপনার ধান জমিকে দীর্ঘমেয়াদী সুরক্ষা দেবে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।